নবীজির অজুর পানি দিয়া সুগন্ধি বের হয়ে যাইতো। নবীজি এই রাস্তা দিয়ে হেঁটে যান, ওই রাস্তা দিয়ে সুগন্ধি পাওয়া যায়। নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হয়। যেই ছাগলের স্তনে দুধ নাই, রসুল হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে নবীর হাতটা লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। কেমন মায়ার নবী ছিল, যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হইয়া যাইত। একটু চিল্লা কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কেমন নবী পাইছি বাজান। সেই নবীর কাছে বেলাল কথা মনে আছে না নাই? বেলাল ডেকে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার দাওয়াত দেন, দয়া করে আমার কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। বিশ্ব নবী তখন পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? আজও ফিলিস্তিনি মুসলমান রক্ত নিয়ে খেলা হয়, আজও চীনের উইগুরে মুসলমানদেরকে হত্যা করা হয়, আজও ভারতের গরু গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটানো হয়। কথা বলেন ঠিক কিনা? আজও পৃথিবীর জমিনে যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? তামাম পৃথিবীর সাদা চামড়ার দলেরা, ওই বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেবে। বলেন তো বাজান, ইসলামের সুইচ আছে কার হাতে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সূরা সাফ আয়াত নাম্বার 8, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দিনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে নিভাইয়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দিনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেই ছাড়ব। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলেন আল্লাহু আকবার। এই জন্য মনে রাখবেন, ইসলামকে থামিয়ে দিতে আসবে যারা, তাদেরকে থামিয়ে দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? এদেশেও যারা আলেমদেরকে হত্যা করেছিল, মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দি করে রেখেছিল, আজকে কি তারা আছে? কথা বলেন না কেন? এদেশের সোনার মানুষদেরকে যারা ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, শাপলা চত্বরে রাতের আধারে আলেমদেরকে গুলি করেছিল, মিথ্যা মামলা হামলা দিয়া হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দি করে রেখেছিল, অন্ধ মানুষের নামে পর্যন্ত গাড়ি পোড়ানোর মামলা দিয়েছিল, যারা এই দেশের মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, আজকে ক্ষমতার চেয়ার রেখে তারা পালিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ওপার থেকে মাঝে মাঝে মিস কল দেয়, বর্ডারের কাছেই আছি, চট করে ঢুকে পড়ো। কথা কন, কথা কন। আমরা তখন বলি আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি ভারতে কি করেন, তাড়াতাড়ি আসেন। কথা কন। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে, দেশে আসার দরকার আছে না না? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আগামীতে আমরা সিদ্ধান্ত নেব যেই দলেরই হোক পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর। হাত নামা, এটা নিশ্চিত আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ, এটা নিশ্চিত, নিশ্চিত থাকেন। বাংলাদেশের 13তম প্রধানমন্ত্রী হবে পুরুষ। কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন, একটু অপেক্ষা করেন, সামনে যায়, যুবক আর যুবতীর একটু ওয়াজ আছে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? লিল্লাহি তাকবীর। আমার নবী বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না। এদিক চাচা শোনেন, 3 বছর নবীজি মক্কায় প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে পারেনি। তাহলে অবস্থা ভালো না খারাপ? ইসলাম তাহলে কত গোপনে জায়গা থেকে শুরু হয়েছে। 3 বছর প্রকাশ্যে নবীজি কালেমার দাওয়াত দিতে পারেনি। মক্কার 13 বছরকে 3 ভাগে ভাগ করা হয়। ওইদিকে ওয়াজ করবে গেলে তো 2 দিন লাগবে, সময় কুটি আপনাদের, ব্যস্ত মানুষ আপনারা, যত তাড়াহুড়ো করে ফাঁকি মারা যায়। আমার দিকে তাকান। আল্লাহ রসুলের কথা শোনার পরে বেলাল ডেকে বলে, নবী আমার জীবনেরই দাম নাই। কেন? বলতেছে, নবী আমার মনিব উমায়কে বলেছিলাম উট দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। উমায়া ডেকে বলে, বেলাল রে, উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী আপনি শুধু আমাকে দোয়া করে দেন, আমি যেন মৃত্যু পর্যন্ত কালেমার পথে টিকে থাকতে পারি, আমার জীবনের কোনো দাম নাই। বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে মায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে চলো যাই, ডাক দিই। এবার বেলালকে ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, তখন দরজা খুলে গেছে। তখন এইবার ওমায় তাকায় দেখে, যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে কন মারহাবা।
এইবার উমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। এই কথা বলে বেলাল তাদেরকে তাড়িয়ে দিলেন, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে উমাইয়া তাদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিহ্বা নাড়ায়া জিকিরি করতেছে কা। এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারলেন, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। আল্লাহু আকবার। ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। মুসলমানরা হলো সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুম থেকে উঠে মিথ্যা, ঘুমানোর আগে মিথ্যা, মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। কথা বলেন, বলে মিথ্যা না বলে পেটের ভাত হজম হয় না। যে বলে মিথ্যা বলে, মিথ্যা না বলে পেটের ভাত হজম হয় না, এটা টাটকা শয়তান। দেখি টাটকা শয়তান, বুঝতে পারছেন? জবানটা মিথ্যা বলবেন না। একটা মিথ্যা ঢাকতে আরো 10টা মিথ্যা বলা লাগে। মিথ্যা বললে জীবনের বরকত নষ্ট হয়ে যায়। যারা মিথ্যাবাদী বলে সাব্যস্ত হয়, ঘরের বউ বিশ্বাস করে না। কথা বলেন। এজন্য মিথ্যাবাদী চিটার বাট্টার হওয়া যাবে না, ভালো মানুষ হয়। জবান দিয়ে কখনো মিথ্যা বলবেন না, আমরা সত্য বলবো ইনশা আল্লাহ যেন আমাদের সত্যবাদী হওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বলেছিল হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম, পরে র্যাবের মহাপরিচালক দুঃখ প্রকাশ করে বলে পানি না, জুলাইয়ের আন্দোলন হেলিকপ্টার থেকে আমরা গুলি করেছিলাম। কথা বলে উনি কাঁদতে কাঁদতে বলেন দিয়েছি পানি, আর ওরা কি বলতেছে মিডিয়া বন্ধ করে আমরা করেছিলাম গুলি। তাছাড়া সাদের শিশুটা কেমনে মারা গেল হেলিকপ্টারে গুলি না খাইলে? কথা কন না কেন? রাগ করবেন না বাজান, চলেন না সামনের দিকে যায়। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল তুমি যদি যাও উত্তম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বানায় দিব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলেন আল্লাহু আকবার। এই কথা শোনার পরে এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল তুমি যদি আমার কথা না শোনো বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গুনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহু আকবার।
এইবার উমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। আবু জেহেলের কিছু সাঙ্গপাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদেরকে টার্গেট করে করে নির্যাতন চালানো। কথা বলেন ঠিক কিনা? এইবার আবু জেহেল তার সাঙ্গপাঙ্গ ক্যাডার মাস্তান নিয়ে ডাইকা বলে, বেলাল এই দিকে আয়, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছ? ও বেলাল, তুমি যদি চাও উত্তম বা ছাগলের মালিক বানাবো, থাকার জন্য ভালো ঘর দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে দেব। চতুর্থ নাম্বার প্রস্তাব, বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদাগুলো আমরা পূরণ করতে দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বিলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়া কেনা যায় না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা পাইলে ওরা বাতিলের পাঁচ আটা গোলাম হয়, টাকার জোরে ফতুয়া ঘোরে। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। এরকম মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? যাদেরকে সকালে কিনে বিকেলে বিক্রি করা যায়? কথা বলেন। কিন্তু বেলালের মতো যারা মুসলমান, এরা কখনো বিক্রি হবে? এদেরকে পুরো দুনিয়া দিয়ে কেনা যাবে না। আবু জেহেল তখন ডেকে বলে, বেলাল এত বড় লোভনীয় প্রস্তাব রাজি হইলা না, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলে দিলে চাবুক দিয়ে পেটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পেটানো শুরু করলো। ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে কালেমা পড়ে। চাবুক দিয়ে মারতে মারতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, মারতে মারতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে, তবু কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, বলছে রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, বিলালের পায়ে রশি লাগা, উটের পায়ের সঙ্গে বাঁধো, গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে বেলালকে ঘোরো। হযরতে বেলালের পায়ে রশি লাগানো ঘোরে, উটের পায়ের সঙ্গে বেঁধে গরম বালিতে, আরবের বালি গো এত গরম চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া ঘোরা গেল। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল।
বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দা পিটাইলাম, পায়ে রশি লাগিয়ে নিয়ে ঘুরলাম, তবু কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল থেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। হাত বাঁধা, পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় পাথর। কাফেরা চলে গেছে। হযরতে বেলাল রক্তাক্ত ঝুপাটা নাড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর আল্লাহর নামের জিকির করে। ও সাতক্ষীরার মুসলমান, জিকিরি করার জন্য আপনাকে আমাকে পেটে না, মারে না, ধমক দেয় না, তবু আমরা কপাল পোড়া, আল্লাহর জিকিরি করতে মনে চায় না। হাদিস শরীফের ভিতর আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। নবীর এক সাহাবী বলেন, হুজুর, ইসলামের এত বিধি বিধান আমার মনে থাকে না, আমার সহজ কোনো আমল দেন। নবী ডেকে বলে, সাহাবী, যদি পারো আল্লাহর জিকিরে সব সময় জিহ্বাটা তরুতাজা রাখবা, এই জিকির তোমাকে জান্নাতে পৌঁছায় দেবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য বাজান, মাঠে ময়দানে কাজ করতে করতে আল্লাহ জিকির করবেন, ব্যবসা প্রতিষ্ঠানে বসে আল্লাহর জিকির করবেন, অফিস আদালতে বসে বসে আল্লাহর জিকির করবেন, রিক্সা ভ্যান চালাইতে চালাইতে আল্লাহর জিকির করবেন। সবসময় জবানে চালু রাখবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মা বোন যারা আওয়াজ শুনতেছেন, মা, মাসে বেশ কয়েকদিন আপনারা অসুস্থ থাকেন, যে সময়তে আপনাদের নামাজ পড়া নিষেধ, কিন্তু ওই সময় আপনারা বেশি বেশি আল্লাহর জিকির করবেন। জিকির করতে আপনাদের কোনো বাধা নাই। হযরত বেলাল রক্তাক্ত জিহ্বাটা নাড়ায় চোখের পানি ছেড়ে দিয়া ডাক দেন, আল্লাহ, তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ, তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? আমার বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। ও আল্লাহ, তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? আশিক রাসূল বেলাল আল্লাহর পাগল বেলাল, নবীর পাগল বেলাল। বেলাল যখন চোখের পানি ছেড়ে দিয়া রক্তাক্ত জিহ্বাটা নিয়া বুকের উপরে পাথর নিয়া মালিকের কাছে ডাক দিয়া কাঁদেন, আমার আল্লাহ আর সহ্য করতে পারলেন না। মালিকের কুদরতি অন্তরে জোশ লাইগা গেছে। আমার আল্লাহ বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিলেন। হযরতে বেলাল জিকির করে আর বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। বলুন সুবহানাল্লাহ। আপনি যখন আল্লাহর হয়ে যাবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবে। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা ভালোবাসতেন জানেন? নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল একবার ডানে যার একবার বামে যা। নবী দেখে বলে, বেলাল বুঝি না একবার ডানে আর একবার বামে, কারণটা কি? বেলাল দেখে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, ওই কাফেরগুলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি দূর থেকে তীর নিক্ষেপ করে নবী, ওই তীরটা যেন আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার বাম দিকে যাই গো নবী, মনে মনে ভাবি ওরা যদি বাম থেকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভেতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সেই বেলালের নির্যাতন জুলুমের কথা নবীজির কান পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী ডেকে ওরা, বকর, আমার বেলালের কষ্ট আমি সইতে পারি না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামের জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। আরেকটু চিল্লায় কোন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্বটা কার? আরেকটু জোরে কনকার। আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল। আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যা, আমার বন্ধুর উপরে নাজিল করা, তাড়াতাড়ি। বলুন আল্লাহু আকবার। আমার নবী বলে, আনাস, আমার মুস্কি হাসি দেওয়ার কারণটা কি? কষ্টের কারণটা তোমরা জানো কি? তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। নবী তখন মুস্কি মুস্কি হাসলেন আর সাহাবা ইকরামদের তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আপনারা একটু আমার সঙ্গে আরেকবার পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, পানির মতো ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, ওই বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। যেদিন সূর্য সোহাত মাথার উপরে চলে আসবে, মানুষের মাথার মগজগুলো টকবক করে গলতে থাকবে। যেদিন পাহাড় পর্বত নদী নালা বিল্ডিং ইমারত কোনো কিছু থাকবে না। কুল্লুমান আলাইহা ফান, এই পৃথিবীর জমিনে সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। যেদিন বেঈমানদের জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে আসবে, যেদিন ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, সেদিন ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, মাতা পিতা সন্তানকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই ছায়ার ভিতরে আল্লাহ তাআলা শাস্ত্রীর মানুষকে ছায়া দান করবেন। এটা কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি। সেখান থেকে আল্লাহর বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। আর এদিকে মানুষ পানি পানি বলে কোটি কোটি মানুষ রসুলের দিকে রওনা করবেন। নবীজি হাউজে কাউসার পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ, সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেলে বুঝতে পারলাম না। আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, কিয়ামতের ময়দানে আজকে আপনার হাতে পানি পাবে না তারা। জোরে বলেন, কয়টি অপরাধ? দুইটা আঙ্গুল তুলে বলেন তো, কয়টি অপরাধ? এই দুইটি অপরাধ যাদের ভিতরে আছে তারা নবীজির হাতে হাউজে কাউসারের পানি পাবে না। এই দুইটি অপরাধ কি কি জানার দরকার আছে না নাই?
একটু অপেক্ষা করেন বাজান, নবীজি হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছেন। নবীজিকে দেখবেন আর কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করবেন। ও সাতক্ষীরার মুসলমান, কার কার মনে চায়, কার কার দিলে চায় কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করবেন? দুইটা হাত তুলে আমার মালিক আল্লাহকে দেখান আর আমার সঙ্গে বলুন, আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করার তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরো একবার বলুন আমিন। হাত নামান। আমার দিকে তাকান। নবীজি হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে তাকান। হযরত আবু বকর পিয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর রসুলের হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। এদিকে তাকান, আমার দিকে তাকান। নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, জান্নাতে ঢোকা পর্যন্ত আপনারা তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। শোনেন, আমি আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলের হাতে কিছু চকলেট দিলেন, উদাহরণ কথা বোঝানোর জন্য এক্সাম্পল দিচ্ছি। ওই ছেলেটা চকলেট পাইয়া মারছে দৌড়। আমি বললাম, বাবা এক বোতল পানি নিয়ে আমার সামনে আসো। ওই ছেলেটা দৌড়ে মাঝখানে যা আছাড় খায় পড়ে গেছে। বেশি খুশি হলে মানুষ কি করে, হুঁশ পায় না, বোঝেন নাই কথা কয় না, পড়ে গেছে। এবার শোনেন, ছেলেটা উঠিয়া দাঁড়াইয়া বদনা ভরিয়া পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, ভাতিজা এই পানি টানতে গিয়ে কষ্ট হয়েছে, মাঝখানে আছাড় খায় পুড়ে গেছে, হাঁটুটা ছিলে গেছে, রক্ত মানায় বের হয়েছে। ওই ছেলেটা তখন বলতেছে, আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। ওই চকলেটের খুশির কারণে ব্যথাকে ব্যথা মনে হচ্ছে না। কথা বলে ঠিক কিনা? শোনেন, কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি তকদিরে নসিবে ভাগ্যে যদি জুটে যায়, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। এত আস্তে সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের ভিতরে আপনার নামে একটা গাছ লাগানো হয়। আর যে কাজে সুবহানাল্লাহ বলতেছে, রিজার্ভে রেখে দেন, সকাল 9টার পরে বউরে সাথে নিয়ে বললেন, একটু জোরে কান সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক পেলে হাউজে কাউসারের পানি যদি পান, আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি পান, কিয়ামতের কঠিন দিন কঠিনও মনে হবে না, আর আপনি জান্নাতি, আপনার কোনো টেনশনও নাই। সুবহানাল্লাহ কালকে বলবেন?
ভাতিজা খালি মোবাইলই চিনলা, চাচারে চিনলা না। কষ্ট হচ্ছে আপনাদের? এইবার পানি চাইলেই তো পাওয়া যাবে না, পাওয়া যাবে? কথা বলেন। ঠান্ডা পানিতে উজু বানিয়ে নামাজ আদায় করতে হবে। হঠাৎ করে কেউ নামাজ ধরলে পুরাতন মুসল্লি দেখায়, পুরাতন মুসল্লি যারা নতুন মুসল্লি দেখে টিটকেরি মারে, ঠাট্টা বিদ্রুপ করে, সমালোচনা করে। সূর্য কোন দিক উঠছে? উত্তরপাড়া বাদশা দিকে মসজিদে নামাজ পড়বি না, দুই দিন পরে আবার সাইডে দিবি। ও চাচা, আপনি তো দাওয়াত দিয়ে পাঁচজনকে মসজিদে আনতে পারেন না। একটা লোক হঠাৎ করে নামাজ ধরেছে, পরিবর্তন হচ্ছে, আপনার সমস্যা কোথায়? কেন সমালোচনা করেন? আপনার এই কথা শুনে পরের দিন থেকে আল্লাহর এই বান্দা যদি মসজিদে না আসে, আল্লাহর কাছে কি জবাব দিবেন? জবাব আছে? তাহলে কারো সমালোচনা করা, একটা লোকটা হঠাৎ করে নামাজ ধরেছে, তার মানে আল্লাহ তার হেদায়েত দান করতেছে, সে পরিবর্তন হচ্ছে, আপনার সমস্যা কোথায়? পারলে দোয়া করেন যে ভাতিজা তুমি মসজিদে আসছো নামাজে, দেখে দিলটা ভইরা গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার এই ভাতিজাকে মৃত্যু পর্যন্ত মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দান করুন। দোয়া করেন, ভালোবেসে বুকে টানেন, ঘৃণা ছড়াবেন না। কথা বলেন, ঘৃণা ছড়াবেন না। আজকে বেগম জিয়ার মানুষ কেন প্রশংসা করতেছে? কারণ উনি মানুষকে ভালোবাসতেন। কথা কন, কারোর সাথে কোনো ঘৃণার সম্পর্ক ছিল না, ভালোবাসার সম্পর্ক ছিল। এই দেশ ছিল তার কাছে পরিবার, এ দেশ ছেড়ে পালিয়ে যাননি, দেশের মানুষকে কখনো বিপদে ফেলে যাননি। আজকে তার জানাজায় আপনারা দেখবেন সংসদ ভবন এলাকায় বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় জানাজা আজকে বেগম খালেদা জিয়ার জানাজা হবে। কথা বলে ঠিক কিনা? এবং এই জানাজার ইমামতি করবেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত সুযোগ্য খতিব, বিশিষ্ট আলেম দ্বীন, মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহুম আলিয়া। বলুন আল্লাহু আকবার। জাতীয় মসজিদে এইবার বাংলাদেশের সবচাইতে একটা ভালো আলেম খতিব হিসেবে পাইছে। কথা বলে ঠিক কিনা? উনি জাতীয় ইস্যুতে কথা বলেন, হক কথা বলেন, উনি বাতিলের বাচ্চাটা গোলাম নয়। কথা বলেন ঠিক কিনা? বিশ্বের বিভিন্ন দেশে সেমিনারে বক্তব্য দেন, চমৎকার কথা বলেন। কি সাদামাটা মানুষ, দেখে মনে হয় খাঁটি আল্লাহওয়ালা। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন? তো জাতীয় মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, তিনি বেগম খালেদা জিয়ার জানাজার নামাজের ইমামতি করবেন। তার পরিবারের পক্ষ থেকে, তার দলের পক্ষ থেকে জানানো হয়েছে আজকে দুপুর 2টায় তার জানাজা হবে। দেখবেন বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা হয় নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা হয়েছিল, বাংলাদেশের অনেক বড় জানাজা। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরের জানাজা হয়েছিল, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় জানাজা। কথা বলে ঠিক কিনা? আর কয়েকদিন আগে ঘাতকেরা নির্মম ভাবে আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদিকে বিদায় করে দিয়েছিল, তার জানাজা হয়েছিল বাংলাদেশের 54 বছরের সবচাইতে বড় জানাজা। কথা বলে ঠিক কিনা?
ওসমান হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছেন। আজকে বেগম খালেদা জিয়ার জন্য মানুষ কান্না করতেছেন, রাস্তার মধ্যে গড়াগড়ি করে কাঁদতেছেন। এই জন্য বেগম জিয়া এই দেশকে পরিবারের মতো ভালোবাসতেন, কথা বলে ঠিক কিনা? এই জন্য এই দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। একজন দোয়া পায় আর একজনের ফাঁসির রায় হয়, জনগণ মিষ্টি খায়। কথা কন না, কথা কন না কেন? রাগ করতেছেন? যারা ট্রাইব্যুনাল গঠন করে কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, আজকে নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে নিজের নামে ফাঁসির রায় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আবার উনি শোক বার্তা দিচ্ছে, নাটক করেন, কথা কন না কেন? এই দিকটা উনি এক নাম্বার। কথা কন, দেশের মানুষ গোস্তর দাম বেড়ে দেয়, কয় কাঁঠাল খাও, কি কয়? কাঁঠাল খাইতে কয়। আহারে আল্লাহ, আল্লাহ ওনারা হেদায়েত দান করুক। কথা বলেন না কেন? পৃথিবীর কোন মুসলিম দেশে জায়গা হয়নি, হয়েছে দাদা বাবুদের দেশে। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? আমার যে কথা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে চান, যুবক শোনো, যুবক বয়সে দাঁড়িয়ে রাখছে, এটা না সমালোচনা। এই বয়সে দাঁড়িয়ে রাখি, বউরি ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম।